আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি konock Chowdhury আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল konock Chowdhury. তো দর্শক, আজকে আমি আমার oman প্রবাসী ভাই এবং আপুদের জন্য একটা দুঃসংবাদ নিয়ে এসেছি, যেটা আসলে আমি চিন্তা করি নাই, কিন্তু এখন কিন্তু এমনটাই হচ্ছে। সেটা হচ্ছে যে ফ্রি ভিসা এবং অবৈধ ভিসায় যারা হচ্ছেন oman-এ আছেন, তো বর্তমানে কিন্তু সিকিউরিটি অ্যান্ড সেফটি কর্পোরেশনের আর কি নতুন ইন্সপেকশন টিম এর আওতায় আর কি এই সকল ভাইয়াদের বা আপুদের কিন্তু আর কি খুঁজে বের করার অভিযান চলছে, যারা কিনা ফ্রি ভিসা এবং অবৈধ ভিসায় oman-এ আছেন। এবং এর আগে একদম আমার শুরুর একটা ভিডিওতে আমি বলেছিলাম যে oman সরকার এখন কিন্তু একটা নতুন উদ্যোগ আর কি নিচ্ছেন, যেটা কিনা হচ্ছে যারা oman-এ অবৈধভাবে আছে বা ফ্রি ভিসায় আছে এবং অহেতুক আর কি বেকার জীবনযাপন পার করছেন এবং আর কি যেই পেশার আন্ডারে oman-এ গিয়েছেন সেই পেশা না কাজ করে অন্য কোনো পেশায় আছেন, তাদেরকে ফাইন্ড আউট করে কোনো ব্যবস্থা গ্রহণ করা। তো আমি আজকের ভিডিওতে আর কি আপনাদেরকে যে ইনফোটা আর কি জানাতে আর কি ভিডিওটা করছি, সেটা হচ্ছে অলরেডি অভিযান কিন্তু জানুয়ারির এক তারিখ থেকে শুরু হয়ে গেছে, যেটা কিন্তু হওয়ার কথা ছিল না। এবং এর আওতায় এখনও পর্যন্ত মানে আমার এখন পর্যন্ত পাওয়ার আর কি তথ্য অনুযায়ী একশো বিরানব্বই জন গ্রেফতার হয়েছে। ও মাই গড! আর কি বলবো, বলদিয়া ডিপার্টমেন্ট আর কি মিনিস্ট্রি অফ লেবারের সাথে ইন্সপেকশন ইউনিট মিলে যৌথভাবে এই অভিযানে আর কি নেমেছে। সিকিউরিটি অ্যান্ড সেফটি কর্পোরেশনের সাথে কিন্তু আর কি তাদের যে একটা সমঝোতা ছিল, একটা যৌথ চুক্তি ছিল, যেটা এখন বলদিয়া ডিপার্টমেন্ট মিনিস্ট্রি অফ লেবারের সাথে ইন্সপেকশন ইউনিট মিলে যৌথ অভিযানে নেমেছে। তো এখন এমনও হচ্ছে যে তারা কিনা ঘরে ঘরে গিয়েও আর কি অভিযান চালাবে, অ্যান্ড আর কি যারা ফ্রি এবং অবৈধভাবে হচ্ছে oman-এ আছেন ফ্রি ভিসা এবং অবৈধ ভিসার আন্ডারে, তাদেরকে ফাইন্ড আউট করা, ঠিক আছে। আর এটার মূল উদ্দেশ্য হচ্ছে যারা শ্রম আইন আর কি ভঙ্গ করছে, অর্থাৎ যে যে আরবাবের আন্ডারে আছে কিন্তু সে আরবাবের কাজ করছে না, বা যেই প্রফেশন নিয়ে oman-এ গিয়েছে সেই প্রফেশনটা আর কি তারা নাই, ডিফারেন্ট কোনো কাজ করতেছে, তাদেরকেই ফাইন্ড আউট করা মূলত এই আর কি অভিযানের মূল লক্ষ্য। তো এক্ষেত্রে আসলে আমাদের করণীয় কি, আমরা যারা oman-এ আছি, oman-এ আর কি প্রবাসী ভাই এবং আপুরা, তারা এখন কি করব? এখন সবচেয়ে বড় বিষয় হচ্ছে সাবধান থাকতে হবে। সাবধান থাকার কোনো আর কি বিকল্প নাই। যেহেতু একটা আর কি অভিযান শুরু হয়েছে, এটা কিন্তু কিছুদিন বহাল থাকবে এবং তাদের যে লক্ষ্য যে আর কি যারা হচ্ছে ফ্রি ভিসা এবং অবৈধভাবে আর কি oman-এ আছে তাদেরকে ফাইন্ড আউট করা। সো এক্ষেত্রে আমাদেরকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। তো আমার পাওয়া তথ্য অনুযায়ী আমি আবারও বলছি, আমি কিন্তু oman-এর বিভিন্ন অথেন্টিক যে নিউজ সোর্সগুলো আছে অ্যান্ড স্পেশালি আমি হচ্ছে যেই সোর্স থেকে আর কি এটা ইনফোটা আর কি পেয়েছি সেটা হচ্ছে মিনিস্ট্রি অফ লেবার বা সিকিউরিটি অ্যান্ড সেফটি টিমের তরফ থেকে আর কি ওরা কিন্তু এই নিউজটা প্রচার করছে যে এখনও পর্যন্ত একশো বিরানব্বই জন গ্রেফতার হয়েছে যারা কিনা অবৈধ এবং ফ্রি ভিসায় আর কি oman এ ছিল। তো তাদের মধ্যে একশো আটচল্লিশ জনকে গ্রেফতার করা হয়েছে লেবার কার্ড অনুযায়ী প্রফেশনে কাজ না করায়, অর্থাৎ তার লেবার কার্ডের মধ্যে যেই প্রফেশনটা উল্লেখ ছিল সে কিন্তু ওই প্রফেশনে কাজ না করে ডিফারেন্ট কোনো প্রফেশনে কাজ করছেন এর কারণে। আর বাকি যে চুয়াল্লিশ জন আর কি গ্রেফতার হয়েছেন, একশো বিরানব্বই জন যেই সংখ্যাটা আমি আপনাদের উল্লেখ করলাম, বাকি চুয়াল্লিশ জন কিন্তু হচ্ছে ওয়ার্ক ফর নন এমপ্লয়ার, এই অসুবিধার কারণে বা এই সমস্যার কারণে, অর্থাৎ তার যেই প্রফেশনে কাজ করার কথা সে ওই প্রফেশনে কাজ করছে না। অ্যান্ড আরেকটা ঝামেলা যে বললাম যে আরবাব, আপনি যে আরবাবের আন্ডারে গিয়েছেন আপনি ওই আরবাবের আন্ডারে নাই, অন্য কোনো আরবাবের আন্ডারে কাজ করছেন, এই ধরনের ঝামেলাগুলো কিন্তু তারা ফাইন্ড আউট করছে। অ্যান্ড আমি আবারও বলছি যে আমি অথেন্টিক সাইট থেকে oman এর অথেন্টিক আর কি নিউজ সোর্স, তথ্য এবং যেটা মিনিস্ট্রি অফ লেবারের সিকিউরিটি অ্যান্ড সেফটি টিমের তরফ থেকে যেটা আর কি নিউজটা প্রচার করেছে সেটা আমি শুনে জেনে আপনাদেরকে জানাচ্ছি, একদম হান্ড্রেড পারসেন্ট আর কি লিগ্যাল নিউজটা। আপনারা আর কি আমার চ্যানেলটা ফলো করে রাখতে পারেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন আপনাদের হচ্ছে এই ধরনের তথ্যগুলো জানার জন্য। আমার মনে হলো যে যেহেতু আমার চ্যানেলের দর্শকরা oman এর নিউজগুলো জানতে চাচ্ছে ভিসা খোলার ব্যাপারে, অ্যান্ড হচ্ছে এখন যেহেতু এই অভিযানটা হচ্ছে এই ব্যাপারে, তো আমার মনে হয় আমার দর্শকদেরকে আমার জানানো উচিত। আর এখন মূলত এখনও পর্যন্ত যে এরিয়াতে আর কি অভিযান তারা চালাচ্ছে এটা হচ্ছে দোফার গভর্নেটর আলিম তিয়াজ সেলিম আল হালানিয়াত এলাকায় কিন্তু অভিযান অলরেডি আর কি তারা পরিচালনা করছেন। সো দোফার গভর্নেটের বিভিন্ন এলাকায় যেহেতু অভিযান চলছে, এই সকল এরিয়ার মানুষদেরকে আমি বলবো যে আপনারা একটু সাবধানতা এবং সতর্কতা অবলম্বন করবেন, আপনাদের চলাচলের ক্ষেত্রে সাবধান থাকবেন। এত প্যানিক হওয়ার কিছু নাই, ফিয়ামানিল্লাহ, আল্লাহ যা ভাগ্যে রেখেছেন হবে, তবে আপনাদের সাবধান থাকার কথা আমি হচ্ছে আপনাদেরকে অনুরোধ করব। তো আজকের ভিডিওটায় আমি আপনাদেরকে চেষ্টা করেছি যে এখন পর্যন্ত অভিযানটা কিভাবে কি চলছে এবং কোন এলাকায় চলছে, কতজন কি গ্রেফতার হয়েছে এবং কি অবস্থা, চেষ্টা করেছি আপনাদের মাঝে তথ্যগুলো তুলে ধরার। যদি আপনাদের জন্য ভিডিওটা উপকারী মনে হয় তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট এবং একটু শেয়ার করে দিবেন। আর আপনাদের যদি আরও কোনো বিষয়ে তথ্য জানার থাকে আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের মাঝে একদম অথেন্টিক নিউজ তুলে ধরার। আর অবশ্যই রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে হবে, সঙ্গে থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।